আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। মঙ্গলবার 1 জুলাই কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার জেলার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিউজ পাওয়ার জন্য। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো মঙ্গলবার 1 জুলাই কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া, তো 24 ঘন্টার আবহাওয়ার খবর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো মঙ্গলবার 1 তারিখ সকাল থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা বেশ মেঘলা থাকছে। বাংলাদেশের রংপুর, সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, একই সাথে খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে চট্টগ্রামের কিছু কিছু জায়গা দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তো সকালের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল 6টার দিকে দেখা যাচ্ছে টেকনাফ, তো চট্টগ্রাম বিভাগের টেকনাফ, কক্সবাজার এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের কিন্তু আর বিভাগীয় জেলাগুলোর আবহাওয়া বেশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এখান দিয়ে রয়েছে রাজশাহী, সেই সাথে রয়েছে ময়মনসিংহ, তারপরে ঢাকা, এইসব বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে সকালের দিকে। তো একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি বা সকাল 11টার দিকের আবহাওয়াটা দেখি, তো সকাল 11টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা এরকমই মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো বাংলাদেশের দেখা যাচ্ছে বেশিরভাগ জেলার আবহাওয়াই কিন্তু এরকম মেঘলা থাকবে। তবে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের জেলাতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে বরিশাল, তারপরে এদিক দিয়ে ভোলা, তারপরে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, তো বরিশাল সহ এই সকল জেলা দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের ঢাকা সহ এদিক দিয়ে রয়েছে মানিকগঞ্জ, সেই সাথে এদিক দিয়ে ফরিদপুর, রাজবাড়ী, এদিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে। সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে মানিকগঞ্জ সহ ঢাকা, তারপরে মাদারীপুর, এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে। সেই সাথে খুলনা বিভাগে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, সেই সাথে এদিক দিয়ে রয়েছে সাতক্ষীরা এবং সুন্দরবনের এদিক দিয়ে হালকা আবহাওয়াটা মেঘলা থাকতে পারে, কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে তো 11টার দিকে। সেই সাথে আমরা যদি একটু দুপুর 1টার দিকে আবহাওয়াটা দেখি বা 2টার দিকের আবহাওয়াটা দেখি, তো 1টা থেকে 2টার ভিতর দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমন এদিক দিয়ে রয়েছে সাতক্ষীরা, খুলনা, একই সাথে দেখা যাচ্ছে যশোর, সেই সাথে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে কুষ্টিয়া, ঝিনাইদহ, এদিক দিয়ে রয়েছে মেহেরপুর, সেই সাথে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে বরিশাল বিভাগের জেলাগুলো। তো বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে চট্টগ্রাম। তো চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটাও কিন্তু দুপুরের দিকে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে দেখা যাচ্ছে দুপুর 1টার দিকে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, সেই সাথে এদিক দিয়ে রয়েছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, একই সাথে এদিক দিয়ে রয়েছে রাঙ্গামাটি, সেই সাথে পাহাড়ি অঞ্চলগুলো, একই সাথে দিক দিয়ে দেখা যাচ্ছে কুতুবদিয়া, টেকনাফ, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। সেই সাথে থানচি, তো এই চট্টগ্রাম বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের জেলাগুলোতেও কিন্তু মঙ্গলবার 1 তারিখ দুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা, একই সাথে ফরিদপুর, রাজবাড়ী, এদিক দিয়ে মাদারীপুর, মানিকগঞ্জ, সেই সাথে এদিক দিয়ে রয়েছে কাপাসিয়া, তারপরে টাঙ্গাইল, এইসব জেলাগুলোর উপর দিয়ে। তারপরে দেখা যাচ্ছে বাংলাদেশের কিশোরগঞ্জ, একই সাথে সিলেট বিভাগের মৌলভীবাজারের এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারী। তো মৌলভীবাজার জেলাটার উপর দিয়ে, সেই সাথে সিলেট বিভাগের জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা থাকবে। একই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ, তারপরে এদিক দিয়ে রয়েছে রাজশাহী, তো এইসব জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে রংপুরের এদিক দিয়ে। তো একই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো বিকালের দিকে বাংলাদেশের আবহাওয়াটা কেমন থাকছে? বিকাল 4টা থেকে 5টার ভিতরে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী, সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে খুলনা, একই সাথে ঢাকা, সেই সাথে ময়মনসিংহ এবং সিলেট, একই সাথে চট্টগ্রাম। তো এই বিভাগগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, ঢাকা, তারপরে এদিক দিয়ে রয়েছে রাজশাহী বিভাগ, একই সাথে ময়মনসিংহ, সেই সাথে সিলেট, একই সাথে রংপুরের কিছু কিছু জায়গায়, তো রংপুরের পঞ্চগড়, সেই সাথে দিনাজপুর এদিক দিয়ে, তো এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। সেই সাথে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো রাত 9টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেটের এদিকে কিন্তু 12 মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সিলেট, সেই সাথে সিলেট বিভাগের যে এইসব জেলাগুলো দিয়ে, তো সিলেট, তারপরে জয়ন্তীপুর, চকবাজার, তো এইসব জায়গা দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে ভারী। একই সাথে ময়মনসিংহের কিছু কিছু জায়গা দিয়েও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী, একই সাথে এদিক দিয়ে রংপুরের কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তো এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।